পরে আজকে তো শেষ, কেমন লাগতেছে? তাইব। নাটের গুরু। মাউলিরা কই যাইবো?
আমাউলি। ম্যাডাম, ইয়া মাউলি।
হাই স্কুল আমার চাকরি দিব। কোথায় লাইছে? এই, হাত লাগবো। নিপে গেছে, নিপে। দূরে থাকো সবাই, দূরে যাও। উঠছে। টুস।
আমার ওখান তো যায় না।
কি বানাইছে? হ্যাঁ, এইটা কি দিছে? ম্যাডাম, ফুলটা একটু দেন।
তুমি দিয়ে দেও, না দিতে তো
না না ম্যাডাম, এনে দেন। ম্যাডাম, তারে বেশি অত্যাচার আছে। কি আছে? সেফটি আছে। আমি হ্যাঁ
এই যে এদিকে আছে, এদিকে তো ওইদিকে।
আমি ম্যাডাম মোহন কুতিরে তার বেশি অত্যাচার। একটু ছবি তুলতে দেন আপনার সাথে। আয় আবে একটু ছবি তুল। আরে
আয় তোরা
শেষ হয়েছে। আইলো রে দিতাম, আইলো দিন কারা
আমার আমার পার্টি যে বাইবেল হইছে। আমার ছিল একবার দেওয়া বাদ ধরা ধরা
কি তো আছে ও হানি দিলাম বলে।
দে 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 আমাতে দে দে দে।
ম্যাডাম আর হ্যাঁ সামনে দেখা রয়েছে ম্যাডাম।
করেন না, কালকে একটু করবো।
সুমা ম্যাডাম কালি রয়েছে।
ম্যাডাম রে দে লাগে, সুমা ম্যাডাম রে আমি দে দিছি আরে।
ওই জান্নাতি কই, ওই জান্নাতি কই, ওই জান্নাতি কই?
একটু দেখ, আই মান একটু দে।
ম্যাডাম রে দেও না কেন? আই দে।
নাই দে, আই মান একটু দেছে, তানিশে খুলে দাও, দেলাও একটু দেলাও।
ম্যাডাম আপনার মোবাইলটা তুলি।
হ্যাঁ, পরে এনো টিপ দিলে, এনো টিপ দি। চালু হইছে, চালু হইছে।
হ্যাঁ।
নন কি লাকিতে করবো
ম্যাডাম
জায়গা বদলাইলাম, জায়গা
ম্যাডাম আমার ছবি ছেড়ে দেন, একটা তুলুন। ম্যাডাম দুন তো আমার মাথা হলে আছে।
না, ঠিক আছে।
ম্যাডাম টিকা বানায়। ম্যাডাম আপনি গালের মধ্যে চুম্মা দাও, লাল বানায়। ম্যাডাম আমি
কিরে, ওই ওই ওই, এটা সর, ওই সর।
ম্যাডাম আমি কারে নাইলে বাদে মজা লাগে।
ওই।
ম্যাডাম সরো। বাইরে আমি আর একজনের
তুমি খারাপ করিস।
ও ছবিটা খারাপ করলে ফুসকুনিতে দেন। আমি আর কানাকানি।
জামাইয়া টানাটানি।
আচ্ছা কই
দাঁড়াও দাঁড়াও।
ম্যাডাম, এটা তো ম্যাডাম রোহিত না ম্যাডাম। ম্যাডাম আমার তুলতে না, আমি কেন ওই আমার তুলতে না। আমার সামনে একটু এমনি যা।
আর কো থামো,
ম্যাডাম দিন কি আছে ম্যাডাম দিন কি আছে।
এটা ভালো হয়েছে, কিনে দেবে।
আয় আয় পুই যাচ্ছে ম্যাডাম দিন। এই দিন পুই যাচ্ছে ম্যাডাম।
ফুলটা কিন্তু এটা নজর লাগছে, এটা থাকতো না।
মুস্কানি সর আমি
ছবিটি তুললে ম্যাডাম ফুলটা থাকতো না। ম্যাডাম ফুলটা চালানছে বুঝছো?
না ম্যাডাম
আরে আমার
মুস্কানি
এই ধরে দে, সবই তুলছি তো, সবাই ঘুরে ঘুরে দাঁড়াও।
কানারে দে সর। আল্লাহ বাইরে না কেরে madam
I I high সে তোমার এটা
আমি কি চোখ জ্বলে
নাজিব ব্রাদুল কি দত আছে কানে বাঁধে হাতে দিতাছে।
আজা না দিবে প্লিজ
উল্টা পাল্টা this না,
ম্যাডাম ফুলটা দিলাই দেখে।
ম্যাডাম। আমি তো না ম্যাডাম না আমি ম্যাডাম
ফুলটা
দে দে ছবি তুলে লই
না না এটা নাকি
কুত্তার ঘরে কুত্তা।
না দে।
তুই নিতে
আমার আগে যে আমার দুর্গি হল আমি এটার মধ্যে আইতাম
আগে তানিশে আনছে ফুলটা কো? ওই ফুলটা দে।
ম্যাডাম ম্যাডাম ওরা আমার সামনে আয়।
নাই
ম্যাডাম আমারে কি তুলতা না হ্যাঁ যে তুলতা
ম্যাডাম আপনি কি বোঝেন না আমরা পাইবে না, খালি একটা তুল পাই না, আমরা খেলে বিদায়।
তোমরা তো কেমন একসাথে হইতাছ।
মা গঞ্জু আমরা জায়গাটা হাবা দে। ম্যাডাম আমারে দিয়ে দেন
ম্যাডাম ফুলটা কো?
দিউন তো ম্যাডাম আমার এই তো দিয়ে দেন।
ফুলটা কাটতে তানিশি ম্যাডাম আনতে ফুলটা না পাইলে দেখো নাকি তুমি ফাউটার মেকাইছে এমনি কালার ফাউটার মেকে স্বাদ হয়েছে।
তোর কি তো তোর এসে রে ভিডিও বদলা বদলা জায়গা বদলা বহু যা।
ফাউটার মেকাইছে। নে নে সালো নে নে নে
সিসি গো ম্যাডামের সাথে আমার জুড়ে ম্যাডাম ম্যাডাম আমরা ম্যাডাম আমার কি বাপ তুই তো বাদ দছি রে, তুই তো বেশি বাদ দছ।
ম্যাডাম ফুলটা দেন।
এই রইছে তোর দেখে লো।
এই ম্যাডাম এই ম্যাডাম জানো
টাইম যাইতেছে, সময় যাইতেছে কি?
জি ম্যাডাম।
তো ভালো দিকে থাকো।
ওই একটা ফান খায় কর দাঁতে লাল নাই।
বড় করে তুলছো না?
আর হেটা দেখ সামনে তো
তাড়াতাড়ি যাইতেছে সময় সূর্য তল তল হয়ে গেলে আর হইতো না। যা পেশা করে তুলবা, মানে যেটা উল্টা বড় হয়ে ছোট করে এরকম করে তুলবা।
এই যা সব।
আচ্ছা আমরা নিচে যাই বাচ্চারা লইয়া।
ওইদিকে দাঁড়াও।
একটা প্রোফাইলে দেব আর কি। কই কই
আর বেটা না বেটা
হ্যাঁ এমনি করো।
আসলে টাঙ্গাইয়া
এই তুমি এসো, তুমি এসো। একটা প্রোফাইল ছবি তোলা, একটা প্রোফাইলে দেন আর কি।
আজকে তো তুলবা, আজকে তো প্রাইমারি জীবন শেষ, ছবি তোলাও শেষ। ছাড়ো ছাড়ো,
আয় আয় সর্বনাশ, কিলাতে সব বাড়িতে।
চলে যাওয়ার সময় হয়ে গেছে, আসলে অনেক দূরে যাব, কিশোরগঞ্জ পর্যন্ত যাব। আর বক্তব্য আমরা দীর্ঘায়িত করব না। সকলের প্রতি আমার একটাই আহ্বান, তোমরা যারা আজকে স্কুল থেকে চলে যাচ্ছ, আমার আশা থাকবে তোমরা যেন সবাই সুনামের সাথে সাফল্যের সাথে উত্তীর্ণ হইয়া তুমি এই স্কুল থেকে চলে যাও। আর পরবর্তীতে তোমাদের মা বাবা যারা আছে, যাদের মা বাবা নাই এবং যাদের মা বাবা ব্যতীত অন্য গার্জেন আছে, ভাই বোন বড় ভাই, কিংবা কই সুস্থ কই নাও।
এই এদিকে, এদিকে দাঁড়াও, এদিকে এদিকে ম্যাডাম এদিকে। 3 নাম্বার
আচ্ছা একজন মেয়ে আসো, একজন মেয়ের দাও। হ্যাঁ
নিচে আসছে তানিশা, নিচে যাও।
আমাদের 5 রেডি থাকো, 5 সিরিয়াল বাই বাই
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস তোমার বোনের দিকে টান মারছে, হ্যাঁ দেখে গে টান মারছে।
হুম,
আপনি আমার দিবেন।
আচ্ছা দিয়ে।
সিরিয়াল বাই আসো।
আরে তুই কি ভাইবে বড় কে রে? ও আচ্ছা
ধরো, আচ্ছা ধরো, আমি ধরো।
আচ্ছা, এর সাথে আমি একটা ছবি তুলি রে। আয় আয়, তুই তো ভাইবে বড়
আসে আসো, আনিকা আসো।
হয়েছে। হ্যাঁ, ফাইভে পড়ে।
16 ডিসেম্বরে প্রত্যেকে আসবা, খেলা আছে কিন্তু 16 ডিসেম্বর।
দেও দেও, তোমরা গিফট কই?
16 ডিসেম্বর কিন্তু ছেলেদের সাথে ছেলেদের, মেয়েদের সাথে মেয়েদের খেলা আছে, ফুটবল খেলা আছে, পুরস্কারের ব্যবস্থা আছে এখানে, সবাই আসবা।
গিফট গুলা কই?
ওই এই কদম ধরে
কান্দে না, কান্দে না, সবাই শোনা, সবাই কিন্তু দমকাইছি, অনেক কিছু কইছি, কিছু মনে রাখবে না, বুঝছো?
কিছু তো কইতেই দিল না।
আচ্ছা, এটা তোল, এটা তোল, এটা তোল।
আয়, ক্লাস 3 4 কই? ক্লাস 3 4
এই যে এটা হলো আন্তরিকতা এবং ভালোবাসার বহিঃপ্রকাশ।
দেও না কেন গিফট গুলা, দেও না কেন এখন? এভাবে দেও, দেও, সবাই মিলে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা একজন ভালোবাসা এবং আন্তরিকতার বহিঃপ্রকাশ।
আচ্ছা যাও যাও, ভালো থাকবা তোমরা। হ্যাঁ, তোমরা সবাই দেখাইবো।
কান্দনের ভিতর ঢুকি না মোবাইলটা ওইভাবে নেব। ম্যাডাম কান্দে না যায়।
হয়েছে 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 হয়েছে।
এটা কারো পক্ষে দেখি আমি তো
যাও, ভালো থাকো।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা তোর আচ্ছা না। এই কান্দা।